লেবু গাছটাকে নিয়ে নিচে লাগাবো, এটাই কোনো ফল হচ্ছে না। যে পুদিনা পাতা এনে লাগাইছিলাম অথইদের বাড়ি থেকে, অনেক বড় বড় পাতা হয়ে গেছে। আর এই সেই রক মেলন গাছ, কি জানি ফল হবে কিনা, কোনো ফল হচ্ছে না, মানে ভাড়া সে গাছ। ও এখানে একটা হয়েছে, এই যে ওই দেখো, এই জায়গা ওই সেই ফল হয়েছে,
হুম। ওই যে তো এগুলোতেই পাতা পাতা নিয়ে মারা।
রক মেলন হয়েছে। এটাই এই একটা গাছে হয়েছে, এটাতে এই পাশেও দাঁড়িয়ে হচ্ছে, এই যে, কিন্তু ওটাই হচ্ছে না।
ওই একটা পাতা দিতে হবে। আর ওই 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 গাছটা।
এই গাছটাই কোনো ফল নেই। আর তরমুজ গাছ, এই যে এখানে শুধু শুধু তরমুজ গাছ হয়েছে। এই গাছটাই ফল হয়েছে, এখানে একটা হয়েছিল কিন্তু মরে গেছে। এই যে একটা বেবি তরমুজ, মনে হয় না এগুলো হবে না, টাইমের সিজনের না।
আর
এই যে অ্যান্ডেনিয়াম গাছটাও অনেক বড় হয়ে গেছে। বাবা এই ঝাল গাছে ঝাল দাঁড়াচ্ছে না,
না, এই জাল গাছ সব বাদ দিয়ে ফুটে জাল বাদ দিতে হবে।
এতে তো মনে হয় ঝাল হয়নি, ফুল হচ্ছে খালি।
ফুল হবে না, এটা নতুন
নতুন কেন, এ তো কবেতেই ফুল হচ্ছে এতে।
তো দেখছি। আর ওই ছোট ছোট ওই গাছটা।
এই যে এই গাছেও তো মনে হয় কোনোদিন ঝাল হয়নি, হয়েছে একবারও? এটা তো খালি ফুলই দেখতেছি আমি।
এইটা আর ওই ছোট গাছটার ওই জাল ভালো না,
এই জাল ভালো না?
ওই বাড়ি ওই বাড়ি বড় হয় না, ছোট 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 অবস্থায় ইয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। এবার কালো থাকছে প্রথমে, এই লাল এর থেকে বড় হয়।
এই তো এক গাছেরই আলাদা ডাল।
না না, মানে দুটো একসাথে ছিল, কাটে উঠে ওটা বাদ দিয়েছে, এনে কাটিয়ে এই এর বেশি হয় না তো।
ও হয়,
কি কালো ওটা বড় হবে, কালো এবং মানে গতি গেল পাখি গেলে লাল, আপনি তো এমনিতে লাল।
এই ঝালগুলো ভালো হয়েছে। এই যে এটা বলতে গেছে।
ছিঁড়ে ফেলাই
এই আর একটা তরমুজ গাছ, আগাছা তরমুজ গাছ। ও ভাই, এই কি পোকা,
ওই এমনি।
গাছে পোকা হয়েছে। একটা, এই একটা, এইটাই তরমুজ হইছে, বেবি তরমুজ। আর একটা গাছ হচ্ছে এই যে একটু শশা গাছ, এটাও লাগাইনি, শুধু শুধু হয়েছে, মানে দেখি শশা হয় কিনা। ফুল তো বহুত হয়েছে ভিতরে, কিন্তু কোনো শশাই নেই। কি জানি এটাও আগাছা গাছ কিনা, মানে যেগুলো ফল হয় না। কেউ জানলে বলবেন এগুলোতে ফল হবে কিনা বা ফল হচ্ছে না কেন। এই যে ফুল অনেক আছে ভিতরে, ওই যে ফুল, ওই যে ফুল। ও আর এই যে আর একটা তরমুজ গাছ, এগুলো কিছুই লাগানো হয়নি, এমনি এমনি মনে হয় গোবর সার দিছিলাম, গরুতে খাইছে, সেই সারের মাধ্যমে চলে এসেছে। এই তো বাবা নিচে গেছে, উপরে আসলে ওই লেবু গাছটাকে ওখানে লাগাই দেওয়া হবে, ওইখানে। আর এখানে একটা সোনালি গাছ ছিল, অনেক বড় হয়ে গেছিল। এই যে সোনালি গাছটা উঠায় নিচে লাগাই দেওয়া হয়েছে। আর ওই যে ওই কর্নারটায়, ওইখানে সোনালি গাছটা গেল। এই হচ্ছে। ও আর এখানে একটা জবা ফুল গাছ ছিল, সেটা মরে গেছে, শুধু শুধুই মরে গেছে কেন জানি না। আর এই জবা ফুল গাছটা বেশ বড়ই হয়েছে, এটা হাইব্রিড জবা ছিল, এই জন্য মনে হয় মরে গেছে। আর এই হচ্ছে বাংলা জবা।
এই ডালগুলো কেটে দিতে হবে। বাড়ি ছিলাম না, কেউ এই করিনি। গোলাপ ফুল হয়ে গেলেই ডাল কেটে দিতে হয়, তাহলে নতুন ই হয়, ডাল বের হয় এখান থেকে। যে এগুলো আমি যাওয়ার আগে কেটে দিয়ে গেছিলাম, এই জন্য ডাল বের হয়েছে।
ডাল টাল না বাঁধলে তো
হ্যাঁ, এটা এটা সোজাই হচ্ছে না গাছ, এটা একটু সোজা করে দিবা।
তো ডাল বাঁধবে বাঁধতে গেছি কিন্তু ডাল বাঁধতে দিলে একটু ভালো করে
ওই এইটা তো বান্ধা ছিল, কিন্তু ওই তাও বেঁকে যাচ্ছিল।
বার মেলা গাছে মেলা বার।
এই গাছটা হয়েছেও বেঁকা হয়ে আর সোজা হচ্ছে না, সোজা নাহলে ভালো দেয় না। আর এই দেখুন কত সাদা ফুল ফুটিছে, অপরাজিতা, নীলকণ্ঠই বলি আমরা এখন, এর একটা নতুন নাম হয়েছে অপরাজিতা, এজিতা। এই যে এগুলো সব সাদা, এই একটা সাদা গাছ, এটাও সাদা গাছ ছিল, হ্যাঁ এটাও সাদা, এটাও সাদা, আর এটা ছিল নীল কালার। আর এটা হচ্ছে পঞ্চমুখী নীলকণ্ঠ, ফুল নেই, নতুন পাতা বের হচ্ছে, এই যে নতুন পাতা বেরোয়, উপরে যাবে। ও এখানেও দেখি তরমুজ গাছ। বৃষ্টিতে ছাদ নোংরা হয়ে গেছে। এই যে তরমুজ গাছ, এটাই ফল নেই। ও ড্রাগন ফল হচ্ছে বাবা, ফল হইছে। এই যে এই একটা, আর ওই যে ওই যে একটা।
হ্যাঁ, ফল
না
ড্রাগন ফুল ফুল হচ্ছে কিন্তু ফল।
তুমি আজকে ওই পিঁপড়ে মারার ওই ওষুধ নিয়ে আসবা, ওর গোড়ায় ওইটিও দাও, পিঁপড়ে হইছে, পিঁপড়ে হলে ফল থাকে না। এই জায়গায় এটা একটু ভালো করে বাঁধা ছিল, ঝড়ে ভেঙে পড়ে গেছে, আবার ঠিক করবো, তার ঠিক করা হয়নি।
ফল হয়েছে, ড্রাগন ফল। ইয়ে এবার কম হয়েছে, আগের বার 6-7টা হয়েছে। ও এটা হচ্ছে ফুল, ফল না, মানে আস্তে আস্তে এটা বড় হবে, ফুল হবে। এটা এর ফুলটা কেমন যেন একটা নাইট কুইন ফুল আছে, ওটার মতনই লাগে। নাইট কুইন গাছও আমার কাছে আছে, কিন্তু ওটা এখন ছোট। নাইট কুইন ফুল যেমন 12টার দিকে হয়, রাত 12টার দিকে, আর সকাল হতে হতে ওটা একদম ই হয়ে যায়, বুঝে যায়, মানে ওটা নষ্ট হয়ে যায়। এই ফুলগুলো ঠিক তেমনই হয়, একদম সেম দেখতে, একই, মানে প্রায় একই দেখায়। ফুল হলে অবশ্যই দেখানো হবে, কিন্তু গাছটাকে একটু ভালো করে ই করে দিতে পারলে আরও ফল হতো। আগের বার এটাকে ভালো করে সুন্দর করে রিং করে দেওয়া হয়েছিল, যার কারণে অনেক ফল হয়েছিল। কয়টা, 6-7টার মতন হয়েছিল, আমার কাছে ভিডিও আছে। আর এই ইয়েটা ভেঙে যাওয়া, এই যে একদম ভেঙে ঘুরে গেছে, যার কারণে ফল আর হচ্ছে না। এই ডালগুলো যখন ঝুলে ঝুলে থাকে তখন ওরাই ফল ধরে, ভালো ফল ধরে। আর এই যে লাল কালারের টিপটাপ, আমার কাছে 3টা কালার আছে, লাল কালার, এই হলুদ কালার, সাদা কালার, আর হচ্ছে গোলাপি কালার। গোলাপি কালারটা কোথাও খুঁজে পাচ্ছি না, এই যে এখানে সাদা কালার ছিল, ফোটেনি। আর এটা তো আর অন্য প্রজাতির মতন গাছ। এই যে গাছ উঠানো হয়ে গেছে। এই যে আমার ক্যাকটাস, একটা প্রজাতি, একটা প্রজাতি, আর এ একটা প্রজাতি। এগুলো তো এইগুলো থেকেই বাচ্চা হয়েছে সব। এগুলো দিয়ে, এগুলো দিয়ে, এগুলো দিয়ে প্রচুর। আর এই ক্যাকটাসটা আর ভালো লাগে না, ফালতু একটা গাছ। এটা হচ্ছে এখান থেকে ডাল নিয়ে দিছিলাম, এটাও অনেক সুন্দর দেখায়। ইয়ে ও এখানেও আছে। এই যে যে গাছ কাটা আমার পছন্দ হয় না সেটাই যে।
যে এখানে লাগানো হবে। আর এই যেমন সোনালি গাছটা বেঁচে গেছে, মরে যাচ্ছিল, কিন্তু ডালপালা ছেড়েছে।
ওই বেশি দেবো না,
হুম হুম
এইখানে
হয়।
সরাই দিয়ে না।
এই যে এখনই বড়ই হচ্ছে।
আমার এখান দিলাম, এখানে এই বেড়াটা সরে যাবে না, এই সরে গেলে তো আরো জায়গা বেড়ে যাবে।
হয়, ওই তো ওই জায়গায় দাও,
এটা অস্থায়ী, বুঝলো? ওই পর্যন্ত
মানে ভাড়াসে বড়ই হয়েছে। এ গাছের বড়ই ভালো।
অবশ্য একটু মাটি দিয়ে বেশি তলে দেওয়া যাবে
ও কিছু হবে না, তলা দিলে এই গাছ এমনিই বেঁচে যাবে না।
না, তবু উঁচু রাখলে মানে আশেপাশে জল উঠে ভরে যায়। এই সমান ধর এই জায়গাটা নিচে আছে, কিন্তু আমার যদি জায়গা মনে করতে হবে এই সমান নিচে হবে, তাহলে সেই লেভেলে মাটি দিয়ে উঁচু করে।
একটা লেবু গাছেও লেবু হয় না। এই যে লেবু গাছটা এখানে লাগানো শেষ, মাটি দিয়ে উঁচু করে দিচ্ছি যাতে গোড়ায় জল না জমে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখাবে অন্য একটা ভিডিওতে। টাটা।